বন্ধুরা সবাই কেমন আছেন? আমরা গ্রামে যাব ওই উদ্দেশ্যে ভোরবেলা উঠলাম এবং গ্রামে যাওয়ার জন্য একটা মাইক্রো বাস নিয়ে নিলাম। আনুমানিক ছয়টা থেকে ছয়টা পনেরোর মধ্যে মাইক্রোতে উঠে গেলাম। ঈদের দুদিন পরে আমরা গ্রামে যাব, তাই হচ্ছে একদম রাস্তাটা অনেক ফাঁকা, খুব ভালো লাগলো। তো রাস্তার মধ্যে আশেপাশে বিষয়বস্তুগুলো আমরা ভিডিও করতে শুরু করে দিলাম। কত সুন্দর দেখতে দেখতে এসে বললাম তিনশো ফিট রাস্তার ভিতরে। তো তিনশো ফিটের ভিতরে আসলে মনে হয় যে দুবাই এসে পড়েছি, কারণ এত সুন্দর একটা রাস্তা একদম ফাঁকা। তারপরে আবার ঈদের পরে ছুটির পরের দিন, তো অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, চারপাশে সূর্য উঠতেছে এমন একটা অবস্থা ভোরবেলা। তো দাঁড়িয়ে থেকে আমি ভিডিও করার চেষ্টা করলাম, অনেক সুন্দর লাগতেছে বিল্ডিংগুলা এবং আশেপাশে রাস্তাগুলোকে সুন্দর গাছ গাড়ান, সবুজ এবং প্রাকৃতিক বিষয়বস্তু চোখে পড়লে খুবই ভালো লাগে। তো আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না আপনাদেরকে দেখানোর জন্য। তো এভাবে মাইটুতে চড়তে চড়তে পুরা রাস্তাটা ভিডিও করার শুরু করলাম যতটুকু পারি। তো তিনশো ফুটের উপরে ব্রিজের উপর দিয়ে আস্তে আস্তে কিছু সুন্দর গাছ গেরান চোখে পড়লো। তো বাসের মধ্যে এই যে দেখেন আমার মেয়ে আর আমার বউ, মা, ছোট বোন, ছোট ভাই সবাই পিছনে। তো হঠাৎ করে ড্রাইভার বললো যে গ্যাস নিতে হবে। তো আমরা একটা পেট্রোল পাম্পের মধ্যে দাঁড়ালাম গ্যাস নিবে। তো আমরা সবাই একটু নামলাম গাড়ি থেকে টেস্ট করার জন্য। এদিকে পাম্পের থেকে তেল ভরা হয়ে গেলে আমরা সরাসরি একদম এসে পড়লাম লঞ্চ ঘাট কুলিয়ারচর, একটা চট্টগ্রামের যে কুলিয়ারচর লঞ্চ ওইটা। তো চট্টগ্রামের লঞ্চের মধ্যে ওঠার পরে দেখি যে প্রচন্ড রোদ, এত রোদ, মানে হঠাৎ করে এত রোদ মাথার মধ্যে পড়তে একদম মাথা মনে চক্কর মারে, প্রচুর গরম, অনেক রোদ। তো আমরা উপরে গেলাম কেবিনের মধ্যে, যে কেবিনের মধ্যে আমার মেয়ে আর বউ বসে আছে। তো কেবিনে ওঠার পর আমার মেয়ে গেমস খেলতেছে, ও আবার গেমস ছাড়া থাকতে পারে না, যে বিলাই। তো আমি উপর থেকে ছাদের উপর থেকে ভিডিও করা শুরু করে দিলাম যে ছোট ছোট ট্রলার ভর্তি মানুষ মালামাল নামাচ্ছে, মালামাল উড়াচ্ছে। এই বিষয়গুলো, এই বস্তুগুলো চোখের মধ্যে পড়লে অনেক ভালো লাগে। অনেক বছর পর পর এই সুন্দর মনোরম পরিবেশগুলো যখন চোখে পড়ে ভালোই লাগে। তো আমি এই লঞ্চের ছাদে থেকে ভিডিও করতে থাকলাম। বিভিন্ন রকম মানুষ, বিভিন্ন রকম পেশাজীবী, কর্মকাজে ব্যস্ত সবাই। তো ছাদের উপর থেকে অনেক কিছু সুন্দর যা চোখে পড়ে, তাই আমি ভিডিও করার চেষ্টা করতেছি। তো বন্ধুরা দেখেন অনেক মানুষ ট্রলার, লঞ্চ যে যেভাবে পারো, এবং স্পিড বোট আছে, এখন স্পিড বোট ছাড়া দিছে কিছু। আমি আসার কিছুক্ষণ আগে স্পিড বোট ছাড়ছে। স্পিড বোট আমাদের কুলিয়ারচর থেকে অষ্টগ্রাম যাইতে লাগে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট, আর লঞ্চে যাইতে লাগে আধ ঘন্টা, এই সরি লঞ্চে যাইতে লাগে আড়াই ঘন্টা। তো যাই হোক, অবশেষে আমরা লঞ্চের মধ্যে উঠে পড়লাম। উঠে পড়ার পরে মানুষের ভিড় কোলাহল শেষে হয়তো এখন লঞ্চ ছেড়ে দিবে এমন একটা আশায় আছি। দেখি যে আমাদের পাশে একটা ট্রলার আছে, ওই ট্রলারটা ছেড়ে দিছে। তো ট্রলার ছাড়ার সময় যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয় পানির মধ্যে, যে একটা ঢেউয়ের মতো, এগুলা ছোটবেলায় দেখতাম। এই যে ছাদের উপরে মালামাল উঠাচ্ছে, পিচ্ছে একটা পোলা দেখেন কত ওজন ক্যারেট গুলো, আনারসের ক্যারেট ফল উঠাচ্ছে, এটা Austogram নিয়ে যাবে। মানে গ্রামের ছেলেদের অনেক শক্তি আছে, তারা খায় আর কাজ করে। মানে পিচ্ছে পোলার একা একা উপর থেকে টেনে তুলে দিচ্ছে। আমার মেয়ে কিভাবে সুন্দর করে তাকিয়ে আছে জানালা দিয়ে কেবিন থেকে লঞ্চের মধ্যে। আর প্রচন্ড গরম, একদম ঠাড়া বান্ধা রোদ। তো যাই হোক, এরকম দেখতে দেখতে হঠাৎ মনে হয়ে গেল যে আমাদের লঞ্চটা ছেড়ে দিবে। অবশেষে লঞ্চটা ছেড়ে দিয়েছে। লঞ্চ ছেড়ে দেওয়া মানে হচ্ছে একটু ঠান্ডা বাতাস লাগা, খুব ভালো লাগে।
তো লঞ্চটা যখন ছেড়ে দিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ তখন আর রোদটা লাগতেছে না, বাতাসের কারণে রোদটাকে একটু কম মনে হচ্ছে। তো এইভাবে লঞ্চটা ছাড়ার পরে হঠাৎ করে আমরা ভিতরে কেবিনে ঘুম হয়ে যাই, আর আমি ভিডিও করি যখন লঞ্চ থেকে নামি। তো লঞ্চ থেকে নামার পরে হ্যাঁ, ভিডিও করতে করতে আমি সামনে যাই। তো সামনে যাওয়ার পরে এটা হচ্ছে এই যে এই সোজা জায়গা।